ঠিক আছে, ওরা তো মনে করে বিদেশ টাকা মনে হয় রাস্তা পড়ে থাকে। আমি এরকম ভাবছি, ঠিক আছে, বিদেশ গেলেই টাকা, ঠিক আছে। তারা এখন যে কাজকামের অবস্থা, যেটা কষ্ট করে আইব না আয় ভাই, দেশে যদি কাজ কাম করতে পারে, দোকান মোকান লয় বা ব্যবসা করে, অনেক ভালো। কারণ দুইটা গরু পাললো ভালো, ঠিক আছে, দেশে দোকান মোকান দিয়ে যদি মাসে যদি পনেরো বিশ হাজার টাকা অনেক ভালো। বিদেশে এসে একটা আইবো ভাই, যদি ভালো হয় কাজ পাইলে দেখা গেলো দুই বছর পরে দেখা গেলো কি দেনা হবো। এরপরে লোক আর দেখা গেলো কি টাকা পয়সা, এরপরে কই থাকবো, কোনটা থাকবো, কোনটা খাইবো, কেমন কাম করে, কে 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 লগে থাকবো, এটি ভাই অনেক ব্যাপার আছে, ঠিক আছে। এটা বোঝে না, আবার পরে বোঝে, তখন কান্দে, তখন কানলে কোনো ফায়দা নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন নি?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা আপনার, দিনকাল কেমন যাইতেছে?
ভাই দিনকাল আল্লাহ রহমত, মদিনায় আইছি, আল্লাহ দিলে দেশ থেকে অনেকটা কষ্ট করে বিদেশ আইছি, মদিনায় আসি, আল্লাহর দেশ, নবীজির দেশ, এই লিগেই ভালো লাগে, ঠিক আছে ভাই। আর কাজ কাম তো বুঝুনি, সৌদি আরবের যে অবস্থা, কাজ কাম দেওয়াগুলো কি খুব কষ্টের কাম, কাজ পাওয়া যায় না, বেতন পাওয়া যায় না, লোকজন মনে করে কি না কি উমন হেমন, ঠিক আছে।
হুম। তো আপনি দেশে যাবেন কবে?
দেশে ভাই আইছি নতুন, দেখা গেলো কি চার মাস হয়েছে, হ্যাঁ দুই বছর এক বছর গেলে দেখা গেলো কি এক মাস সামু কোম্পানি ছুটি দিয়ে দেয়, এক এক মাস গিয়ে ঘুরে আমু, ঠিক আছে ভাই।
আচ্ছা, মাত্র চার মাস। তো কো- আহ, কবে যাওয়ার ইচ্ছা আছে?
এ এক বছর গেলে ভাই, এক দেড় বছর গেলে দেখি
এক মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো ভাই এক বছর হওয়ার পরে দেশে যাওয়ার ইচ্ছা আছে। আজকে তিন বছর হয়েছে ভাই দেশে যাওয়ার নাম হলে তারি না।
ভাই। কিছু লোক আছে ভাই, দেখা গেলো কি পাঁচ বছর ছয় বছর যায় না, না গেলে কি হয় ভাই, ঠিক আছে, এই দেন থাকে, ঠিক আছে, সব কিছুতে বঞ্চিত হয়, বউ পোলা পায়, দেখা গেলো কি দেশের যে একটা মজা, ঠিক আছে, ওই থেকে বঞ্চিত হয়। এখন থাকতে দেখা গেলো জীবন নষ্ট করে দেয়, এরপরে দেখা গেলো কি করে গেলে হায় হায় করে। বিদেশ থাকতে হইব ভাই, দেশে যাইতে হইব, সবই করণ লাগবো, ঠিক আছে। শুধু টেয়া টেয়া করলেও হইব না
তো তো যারা নতুন প্রবাসে আইতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, দুই দিন দিন দেওয়ার কথা আপনাদের বলেন।
ভাই। যারা নতুন আইতেছে আর কি বলবো, ঠিক আছে, ওরা তো মনে করে বিদেশ টাকা মনে হয় রাস্তা পড়ে থাকে। আমি এরকম ভাবছি, ঠিক আছে, বিদেশ গেলেই টাকা, ঠিক আছে। তারা এখন যে কাজকামের অবস্থা, যেটা কষ্ট করে আইব না আয় ভাই, দেশে যদি কাজ কাম করতে পারে, দোকান মোকান লয় বা ব্যবসা করে, অনেক ভালো। কারণ দুইটা গরু পাললো ভালো, ঠিক আছে, দেশে দোকান মোকান দিয়ে যদি মাসে যদি পনেরো বিশ হাজার টাকা অনেক ভালো। বিদেশে এসে একটা আইবো ভাই, যদি ভালো হয় কাজ পাইলে দেখা গেলো দুই বছর পরে দেখা গেলো কি দেনা হবো। এরপরে লোক আর দেখা গেলো কি টাকা পয়সা, এরপরে কই থাকবো, কোনটা থাকবো, কোনটা খাইবো, কেমন কাম করে, কে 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 লগে থাকবো, এটি ভাই অনেক ব্যাপার আছে, ঠিক আছে। ওটা বোঝে না, আবার পরে বোঝে, তখন কান্দে, তখন কানলে কোনো ফায়দা নাই। ওই যে মাথার চাপ যে ঋণ ফিন করে আইছে, তখন ওই জিনিসটা মাথায় মধ্যে আসে, তখন হাত পা বান্ধা কাজ করতে হইব। এই হলো ভাই প্রবাসীর ভাই জীবন ভাই।
তো বর্তমান পরিস্থিতি ভাইয়ের কাছ থেকে শুনলেন। তো যারা নতুন প্রবাসে আসবেন খুবই হিসাব কিতাব করে আসবেন। যদি দেশে কিছু করতে না পারেন, বেশি বাধ্য হয়ে যান, তাইলে আসতে পারেন না ভাই, ঠিক আছে নি কথা?
হ্যাঁ
তো এটাই। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই অডিয়েন্স খুব ভালো, উনি জায়গায় জায়গায় যায় ভাই, এই সৌদি আরব মদিনায় হার যায় সব জায়গায় যায় ভাই, গিয়ে গিয়া যারা নতুন প্রবাসী আছে তাদের মনের অবস্থা ভাই তিনি এই মোবাইলের মাধ্যমে উঠায় সারে, কার মনের ভিতরে কী আছে, কে কষ্টে আছে বা কে কত মানে সুবিধা আছে। ভাই একশো লোক থাকলে ভাই নব্বই জনের দেওয়া কি সুবিধা নাই, আর দশজন সুবিধা আছে, এরকম।
তো <clears throat> সবার জন্য দোয়া ভালোবাসা রইল, সবাই সবার জন্য দোয়া করবেন। তো পেজে ফলো দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।